আসসালামু আলাইকুম। দলিল নাই, খতিয়ান নাই, দাগ নাম্বার জানা নাই, জমি চিনেন না বা জমি চিনেন, কিভাবে বের করবেন আপনার বাবার বা আপনার সম্পত্তি বা আপনার নানার বা আপনাদের সম্পত্তি কোথায় আছে, কোন জমিটা আপনাদের কিভাবে বের করবেন। এই দুইটা হচ্ছে জমিন, এই জমিনের দাগ নাম্বার কত, কার নামে আছে, এই সম্পত্তিটার মালিক কে, আমরা আজকে দেখে নিব এই সম্পত্তিটার মালিককে কিভাবে বের করব, এই জমিনের দাগ নাম্বার কত। আমি এই জমিন চিনি না, শুধু এটি জানি যে আমার বাবার বা আমার নামে সম্পত্তি আছে। তাহলে আপনার এর জন্য একটি মৌজা ম্যাপ প্রয়োজন। মৌজা ম্যাপ বের করার পর আপনি যদি ওই সম্পত্তিটা যদি না চিনেন, তাহলে ওই সমাজে বা ওই গ্রামে মুরব্বি টাইপের কিছু লোক বসবাস করে, ওনাদের যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার বাবার সম্পত্তি কোনটা, ওনারা কিন্তু আপনাকে বলে দিবে আপনার বাবার সম্পত্তি এটা না এটা। ধরেন ওনারা বলে দিল আপনার বাবার সম্পত্তি এটা। এটা বলে দেওয়ার পর আপনাকে একজন সার্ভেয়ার নিতে হবে, সার্ভেয়ারকে মৌজা ম্যাপটি দিতে হবে। সার্ভেয়ার যখন মৌজা ম্যাপটি নিয়ে এই সম্পত্তি এই প্লটটাতে যাবে, সার্ভেয়ার বলে দিবে এই প্লটটার হালদাগ কত। আপনি এই প্লটটার হালদাগটা জানার পর আপনাকে যেতে হবে উপজেলা ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস বা রেকর্ড অফিস। আপনি ওইখানে যাওয়ার পর বা অনলাইনে আপনি এই দাগটা কার নামে রয়েছে তা আপনাকে দেখতে হবে। এটি জানার পর আপনার এটি জানতে হবে, যখন আপনি দলিল বের করবেন তখন আপনাকে এটা জানতে হবে এই সম্পত্তিটা কি আপনার বাবা বা আপনার দাদা বা আপনার নানা বা আপনার নানু রেকর্ড সূত্রে মালিক নাকি শুধু দলিল সূত্রে মালিক। আপনি যখন জানলেন উনি দলিল সূত্রে মালিক, তাহলে আপনাকে এই সম্পত্তির দাগটা দিয়ে সাব রেজিস্ট্রি অফিসে দলিল তাল্লাশি দিতে হবে। দলিল তাল্লাশি দিলে আপনার দলিলটি আপনি পাবেন। তাহলে এভাবেই আপনার বাবা বা আপনার দাদার সম্পত্তি কতটুকু আছে, জমিন চিনেন বা না চিনেন, এই অয় অনুযায়ী যদি আপনি কাজ করেন, অবশ্যই আমি আশা করি এই সম্পত্তিটা বা এই সম্পত্তিটা কে মালিক আপনি জানতে পারবেন।